মাননীয় পুলিশ সুপার ভোলা জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম বিপিএম পিপিএম মহোদয়ের দিক নির্দেশনায় আমরা ভোলা জেলা পুলিশ অত্যন্ত প্রোঅ্যাক্টিভ পুলিশিং করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় গতকাল রাত অনুমান 11:45টার দিকে আমাদের কাছে 999-এ একটি কল আসে যে মুসলিউদ্দিন স্টোরে, এটা মূলত সদর রোডের ওয়েস্টার্ন পাড়ায় একটি দোকানে একটি চুরির ঘটনা ঘটে এবং খবরটি পাওয়ার সাথে সাথে আমাদের মোবাইল টিমের অফিসার এসআই গোপালের নেতৃত্বে সেখানে উপস্থিত হয় এবং যাওয়ার পরে আমরা জানতে পারি যে ওইখানে জনৈক খোকন নামক একজন ভদ্রলোকের 3,15,000 টাকার মতো চুরি হয় এবং আরও কিছু ঘড়ি এবং মোবাইল চুরি হয়। তারই প্রেক্ষাপটে আমাদের সেখানে আমরা দ্রুত সেখানকার যে সিসি ক্যামেরাটি ছিল সেটি জব্দ করি এবং থানায় নিয়ে সেটা আমরা পুরোটা অবজারভেশন করি এবং করার পরে আমরা চোরকে আইডেন্টিফাই করতে পারি এবং সেই আলোকে আমরা বিভিন্ন জায়গায় রাতে প্রায় রাত 3:45 পর্যন্ত আমরা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করি এবং অভিযান করে এই বাপ্তা 4 নম্বর ওয়ার্ডে ওই অজ্ঞাতনামা চোর, যেটা পরবর্তীতে চোর তাকে গ্রেপ্তার করা হয় এবং সেখানে সে চোরের নামটি মূলত হচ্ছে শহীদ এবং তার বয়স আনুমানিক 53 বছর। তো তিনি তার জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন যে তিনি গত রাতে 11:45টার দিকে তিনি মুসলিউদ্দিন স্টোর থেকে প্রায় 3,15,200 টাকার মতো তিনি চুরি করেছেন। তো এবং সেই টাকাটি তার কাছ থেকে 3,05,200 টাকা আমরা উদ্ধার করি এবং তার দেওয়া তথ্য মতে তিনি আরও দুইটি মোবাইল এবং একটি ঘড়ি তিনি পানিতে ফেলে দেন ওয়েস্টার্ন পাড়া রিজার্ভ পুকুরে। সেখান থেকে আমরা সেই মোবাইল এবং ঘড়ি উদ্ধার করি। তো আমাদের এই সকলকে বলতে চাই যে সিসি ক্যামেরার মাধ্যমেই মূলত এই সুন্দরভাবে চোরটিকে আমরা ধরতে পেরেছি, সেটা শনাক্ত করতে পেরেছি। তো আমরা ভোলা জেলা পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমরা প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে সিসি ক্যামেরা ইতিমধ্যে লাগানোর কার্যক্রম চলমান রয়েছে। আমরা অবশ্যই প্রত্যাশা করব যারা জনপ্রতিনিধি এবং যারা ব্যবসায়ী তারা তাদের প্রতিটি ব্যবসা কেন্দ্রে বিভিন্ন জায়গায় যেখানে গুরুত্বপূর্ণ সেখানে তারা সিসিটিভি ক্যামেরা স্থাপন করবেন, পুলিশকে সহযোগিতা করবেন এবং আমরা অপরাধ নিবারণের ক্ষেত্রে সর্বোচ্চভাবে আমরা সোচ্চার থাকবো এবং জনসাধারণের সহযোগিতায় কাজ করে যাব। ধন্যবাদ।